সকাল থেকে রাত 8টা পর্যন্ত।
রান্নাবাড়া করে খাচ্ছেন না?
জি।
এখানে রান্নাবাড়া করে খাচ্ছে। এখানে পার্সোনাল রুম নেওয়া আছে, রুমে খাট তোষক খেতাবালি সব দেওয়া আছে, আপুরা এখানে থাকে।
আমি ইউটিউব দেখে এখানে আসছি, যেরকমভাবে দেখছি আলহামদুলিল্লাহ এখানে বস আমাদেরকে হাতে ধইরা খাতা কলমে আমাদেরকে কাজ শেখায়। আপনারাও চাইলে আসতে পারেন এবং আপনারাও শিখতে পারবেন। দীর্ঘ সময় নিয়ে আমি সকাল 8টা থেকে রাত্রের 10টা পর্যন্ত এখানে কাজ শিখি এবং বস আমাদের সাথে সব সময় থাকে, যে কোনো পরামর্শ বস থেকে নিতে পারি। আপনারাও আসতে পারেন, আপনারা আসলে ভালো হবে, এটাই আমার কথা।
আসসালামু আলাইকুম, আমাদের রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা আমাদের প্রতিষ্ঠানটা আমি আমার বাসার ভিতরে দিয়েছি, যেটা দিয়েছি আমি যাতে কাজটা একটু বেশি সময় শিখাইতে পারি। তো আমাদের এই ভিডিও দেখে অনেকেই আমাদের কাছে কাজ শিখতে আসতেছেন। তো কিছু বোনেদের সাথে ভাইদের সাথে আজকে একটু আপনাদের পরিচয় করাই দেবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কোথা থেকে আসছেন?
আমি আছি গাজীপুর চৌরাস্তা।
চৌরাস্তা। তা আপু ওই যে আমাদের এখানে যা আসছেন, আপু আপনি সকাল থেকে কয়টা পর্যন্ত কাজ শেখেন?
সকাল থেকে রাত 8টা পর্যন্ত।
আপু সকালে আসে আমাদের এখানে কাজের জন্য। তা আমাদের একটু সমস্যা আছে, কারেন্ট থাকে না, কিন্তু লোডশেডিং একটু প্রবলেম করতেছে। তো সেই হিসাবে দেখা যায় যে মিনিমাম 3 ঘন্টা, কোনো দিন 4 ঘন্টাও কাজ শেখা হয় না। এই জন্য আমরা সকাল থেকে একবারে রাত 7টা 8টা পর্যন্ত সুযোগ দিছি, যাতে প্রতিদিন এবারে 5 থেকে 6 ঘন্টা একটা প্র্যাকটিসের মোটামুটি একটা সুযোগ যেন পাওয়া যায়। ইনশাল্লাহ কারেন্টের সমস্যাটা সমাধান হয়ে গেলে মোটামুটি সব সারাদিনই কাজ শিখতে পারবে। আর একটু আপু একটু দেখাই, একটু কাজটা একটু ভিডিওতে দেখাই। দেখেন আপুকে যে আমরা কাজটা দিছি, আমরা কিন্তু আপনি আমাদের যারা আগের ভিডিও চেক করে দেখবেন, আমাদের ইনটেক ফেব্রিক্স কাইটা তারপর কিন্তু আমরা কাজ দিছি। অনেকে দেখবেন যে পুরান পেন দেয় কাজ শেখার জন্য, আমরা কিন্তু কোনো পুরান পেন দিয়ে কাজ শেখাই না। তা আপু যে রুমে থাকেন, রান্নাবাড়া, আপনি তো রান্নাবাড়া করে খাচ্ছেন না?
জি।
এখানে রান্নাবাড়া করে খাচ্ছে, এখানে পার্সোনাল রুম নেওয়া আছে, রুমে খাট তোষক খেতাবালি সব দেওয়া আছে, আপুরা যেখানে থাকে। এমনি কোনো সমস্যা আছে আপু?
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপরে এখানে এই আমাদের ম্যাডাম আছে টেকনিশিয়ান, তো ম্যাডাম একে এই যে জব করতো, উনিও খুব ভালো কাজ জানে। তো ম্যাডাম হচ্ছে আমাদের এই স্যাম্পলের কাজগুলো উনি দেখায়, ওনাদের কাজটা উনি দেখায়। এখন এটা যে এটা তো মানে বক্স প্লে বাটন করবেন না?
জি।
আচ্ছা, আপনি কাজটা কি কি প্রসেসে কাজ শেখান একটু প্রসেসের নামগুলো একটু বলেন তো।
Pocket join, collar join, collar top seam, box plate, button plate, J stitch, আর অনেক কাজ।
ধন্যবাদ। তো শুনলেন উনি কাজ শেখাচ্ছে। এখানে আমাদের ভিডিও দেখে কুমিল্লা থেকে দুই ভাই আসছে, ওনারা মাদ্রাসার শিক্ষক ছিলেন। এখন ওনারা চাচ্ছেন যে আমরা মাদ্রাসার পাশাপাশি একটা ব্যবসা করবে, তো সেই সুবাদে আমার কাছে আসা। বাকি কথা ওনাদের কাছ থেকে শোনা যাক।
আসসালামু আলাইকুম। আমি কুমিল্লা মুরাদনগর থানা থেকে আসছি। আমি ইউটিউব দেখে এখানে আসছি। যেরকমভাবে দেখছি আলহামদুলিল্লাহ এখানে বস আমাদেরকে হাতে ধইরা খাতা কলমে আমাদেরকে কাজ শেখায়। আপনারাও চাইলে আসতে পারেন এবং আপনারাও শিখতে পারবেন। দীর্ঘ সময় নিয়ে আমি সকাল 8টা থেকে রাত্রের 10টা পর্যন্ত এখানে কাজ শিখি এবং বস আমাদের সাথে সব সময় থাকে। যে কোনো পরামর্শ বস থেকে নিতে পারি। আপনারাও আসতে পারেন, আপনারা আসলে ভালো হবে, এটাই আমার কথা।
ধন্যবাদ। এখন এই যে প্যান্টটা এটা কি এখন কি করতেছেন দেখি একটু লক্ষ্য করে ভিডিওতে দেখেন, এটা কিন্তু প্যান্টের একটা ব্যাক পার্ট আর এই যে ব্যাক ইয়োক, ওনাদের আজকে ব্যাক পার্টটা করাবো।
এটা।
ইনটেক ফ্যাব্রিক্স কেটে দিছি, এখন ওনারা ব্যাক ইয়োক জয়েন করবে, ঠিক আছে? তারপরে ব্যাক ইয়োক টপসিন দেবে, তারপরে ব্যাক রাইস মারবে, ব্যাক রাইস ফিটাতে টপসিন দেবে, ব্যাক পকেট রোলিং করবে, ব্যাক পকেট জয়েন করবে। আজকে ব্যাক পার্ট কমপ্লিট করাবো, ফরম পার্টে কিছু কাজ করানো আছে। চেষ্টা করবো এই প্যান্টটা 100% ওকে করে তাদের দেখা দেওয়ার জন্য। তা আমরা এইভাবে কাজটা শিখাচ্ছি। আর কাজের ভিডিও সচরাচর আমরা দেই না, কারণ এর সিক্রেট বিষয়। আমাদের কাজের টেকনোলজিটা সব গার্মেন্টসের থেকে আলাদা। কারণ আমি গার্মেন্টসে দীর্ঘ 18 বছর চাকরি করছি, কিভাবে কাজ শিখাইতে হইব এই বিষয়ে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, কাজটা করেন। হ্যাঁ, আগে লোকাল ফ্যাব্রিক্সের টেনশন মিলে স্পেস সেট করে পরে কাজ ধরবেন। এছাড়াও আমাদের এখানে জিগজ্যাগ মেশিন বলেন, তারপর এই যে স্লিপ জয়েন, হ্যাঁ, তারপর বারটেক, বাটন স্টিচ, এই যে বডিগুলো দেখেন রাখা আছে এখানে, সব ইনটেক ফ্যাব্রিক্স কাইটা কিন্তু আমরা কাজ শিখাইতেছি। একটু লক্ষ্য করে যদি দেখেন, সব ইনটেক ফ্যাব্রিক্স কিন্তু এখানে রাখা। যারা গার্মেন্টসে চাকরি করেন তারা খুব ভালো বুঝবেন। এখানে হচ্ছে এই ব্যাক ফর্ম পার্ট রাখা, এটা হচ্ছে আপনার ব্যান্ডগুলো, এই ব্যান্ডগুলো আবার জিগজ্যাগ করা হয়েছে, দেখেন জিগজ্যাগ সেলাই দেওয়া হয়েছে। একবারে 100% এক্সপোর্ট করে আমরা এগুলো তৈরি করতেছি। এখানে যারা বিদেশ যাবেন, বিশেষ করে যারা বাইরে যাবেন, এরকম কিছু স্টুডেন্ট আমার কাছে আছে, বিশেষ করে বেলারস, তারপর আপনার এই মিশর, জর্ডান, তারপর তুর্কিস্তানের লোকজন কিছু আসবে। হ্যাঁ, তা আজকে যারা আছে বেলারস, ওনারা আমাদের এখানে কাজ শেখার জন্য আসছে। তো একটা পর্যায়ে এমন হয়েছে অবস্থা, যখন কাজ শিখতে আসছে তখন বলছে কোনো সমস্যা নাই, যখন কাজের জন্য প্রেশার দেওয়া হয়েছে বা যখন সে কাজটা যখন দেখতেছে অনেক কঠিন প্রসেস, তখন অনেকে এরকমও বলে যে এর চেয়ে মাটি কাটা ভালো। অনেকে কিন্তু ভাবেন যে গার্মেন্টসের কাজটা খুব সোজা, কিন্তু এর ভিতরেও অনেক কঠিন, যেটা আপনি প্র্যাকটিক্যাল যতক্ষণ কাজ না করবেন আপনি বুঝবেন না। যাক, রাকিব আসছে, রাকিবের সাথে একটু কথা বলা যাক। রাকিব কোথা থেকে আসছেন?
আমি আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল থেকে আসছি, বেলারুশ যাব, এই জন্য বসের কাছে কাজ শিখতে আসছি। আমাকে ফুল বডি দিয়ে কাজ শেখানো হচ্ছে, আপনারা আশা করি আসবেন, ভালো করে কাজ শেখানো হবে।
আচ্ছা রাখো, কাজ শিখতে যাই তোমার প্রথম কার একটা মন মানসিকতা, যখন তুমি এই শুনলা গার্মেন্টসের কাজটা শিখবা, আর এখন কাজ শেখার পর যে দেখতেছো না কাজটা অনেক কঠিন, তুমি এমন একটা মতামত দাও যারা আরো অনেক আছে না বিদেশ যাবে, কিন্তু তোমার ব্যক্তিগত এই এক মাস কাজ শেখা তোমার যে একটা অভিজ্ঞতা হয়েছে, এমন একটা মতামত দাও যে কাজটা আসলে কিভাবে শেখা উচিত, যে যেখানেই শিখুক, অনেক আছে অন্য অন্য ট্রেনিং সেন্টারে শিখতে পারে, কিন্তু কোন জিনিসটা ফলো করা উচিত তুমি একটু মতামত দিয়ে দাও তোমার কাছ থেকে।
জি, মন দিয়ে বস যেটা বলে সেটা ফলো করতে হবে, যে কীভাবে ধরতে হয় বা সূত্র আছে যে এইভাবে ধরতে হবে, এগুলো ফলো করতে হবে, এভাবে কাজ শিখতে হবে।
কাজটা ধরাটা মেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, যে যেখানে যে কাজটা করেন প্রত্যেকটা বডি ধরার এক একটা আর্ট আছে, এটা আপনাকে 100% বুঝতে হবে।
জি জি, ধরাটা আগে শিখতে হবে, তারপরে কাজ করতে হবে।
আচ্ছা তোমরা এখন একটা ব্যাগই একটা টপ সিন দাও, আমরা দেখি, দাও। আমরা সব অটো মেশিনগুলো নিয়ে আসছি, অটো মেশিনের কাজগুলো শেখাচ্ছি। আচ্ছা, আর আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা অনেকেই দেখবেন অনলাইনে ভিডিও করে, আমাদের এখানে আবার যদি আপনি পারমিশন দেন তাহলে আমরা আপনার ভিডিও করব, পারমিশন ছাড়া কারো ভিডিও করা হয় না। পারমিশন ছাড়াও আমাদের এখানে আরও অনেক স্টুডেন্ট আছে, ক্যামেরার পিছনে আছে, ক্যামেরার সাইডে আছে, যারা শুধু পারমিশন থাকে শুধু তাদেরই আমরা ভিডিও করি। আর আমাদের এখানে সব ধরনের মেশিনগুলো আছে, ইনশাল্লাহ ওনার কাজটা নেওয়া হোক। <laughs> সুতা নাই নবীন কাছে মনে হয়। আচ্ছা দেখ সুতা লাগায় করো। ইয়েস, ওই ছাড়বে না, এই কাপড়টা যাইবো, হ্যাঁ হ্যাঁ, কাপড়টা বাঁকা থাকবে না, ঠিক আছে, ওটা লাগে কাপড়টা সোজা ভাবে যাইবো, করো। আচ্ছা এদিকে চলে আসেন, এখানে আমাদের আরো অনেক শার্ট করা হয়েছিল। লতিফের দাদি নানি বলে মারা গেছে, লতিফ বাড়ি গেছে, লতিফ আসলে আবার লতিফের কাজগুলো করবে, তো আশা করি লতিফ দ্রুত চলে আসবে। এই যে ফ্যাব্রিক্স আনা আছে, তারপরে দেখেন এই যে এরকম কাজগুলো আমরা করাইছি, একবারে 100% এক্সপোর্ট কোয়ালিটি। তো একটু এই ক্যামেরা নিয়ে একটু পাশে আসেন, একবারে মাথা থেকে আমাদের পুরো ফ্লোরটা একটু দেখান, একটু লক্ষ্য করে দেখেন আমাদের ফ্লোরটা। আমাদের এখানে হিউজ পরিমাণ মেশিন আছে, যেটা আশা করি এই মুহূর্তে বাংলাদেশে আমাদের কাছে সবচেয়ে বেশি আইটেম মেশিন আছে। আমাদের কাছে এই মুহূর্তে টোটাল প্রায় 30 আইটেম মেশিন আছে। আপনার এমব্রয়ডারি মেশিন থেকে শুরু করে আপনার জুতা সেলাইয়ের মেশিন পর্যন্ত আমাদের কাছে আছে। তো আশা করি ভালো কিছু করার চেষ্টা করব, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি খুব ছোট্ট করে আমার এই ব্যবসাটা শুরু করছি, সবার দোয়া বা সবার সহযোগিতা থাকলে আমি ইনশাআল্লাহ অনেক দূর যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।